আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি Xinc B আর Folison এই দুইটা সাপ্লিমেন্ট বা ওষুধের শিশুদের ক্ষেত্রে উপকারিতা ব্যাখ্যা করা হলো। Xinc B, scene B বা Xinc B সিরাপ বা ট্যাবলেট ধরনের, এতে সাধারণত ভিটামিন বি কমপ্লেক্স ও খনিজ উপাদান থাকে। শিশুদের জন্য উপকারিতা হল শরীরে শক্তি যোগায়, ক্ষুধা বাড়ায়, স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম সুস্থ রাখে, রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে, বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়তা করে। Folison সাধারণত ফলিক অ্যাসিড বা ফলিক অ্যাসিড ব্র্যান্ড ধরে। এতে থাকে ফলিক অ্যাসিড বা ভিটামিন বি নাইন। শিশুদের জন্য উপকারিতা হল রক্তে হিমোগ্লোবিন তৈরি ও অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে, নতুন কোষ তৈরিতে প্রয়োজনীয়, মানসিক ও শারীরিক বৃদ্ধি ঠিক রাখতে সহায়তা করে, রক্তের লোহিত কণিকা বা আরবিসি স্বাভাবিক রাখে। তবে শিশুদের ক্ষেত্রে এগুলো সাধারণত ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী খাওয়ানো উচিত। ডোজ বয়স ও শারীরিক অবস্থার উপর নির্ভর করে।